তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কলি Kalpona, South Korea থেকে। সবাই কেমন আছেন? কোরিয়াতে কিন্তু এখন বেশ ঠান্ডা পড়ে যাচ্ছে। আমাদের এক্ষুনি ঠান্ডার মানে কিছু একটা হালকা পাতলা কাপড় পরতে হয় বাইরে, তা না হলে ঠান্ডাটা জমে যাচ্ছে, বসে যাচ্ছে। আমরা চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে, আর এখান থেকে পচা তো খাইতেছে, কেক খাইতেছে, ওর পছন্দের রোল কেক, তারপরে ব্লুবেরি একটা পানীয়, আপনাদের দুলাভাই লেমনয়েড। আমি আসলে ম্যাঙ্গো জুস খুঁজতেছিলাম, ম্যাঙ্গো জুস এখানে নাই, তা আমি ওদের কাছ থেকে ভাগে যোগে খাইতেছিলাম। মানে ওই কাফেটাতে আমার পছন্দের একটা ব্রেড ছিল, কিন্তু সেটা সোল্ড আউট হয়ে গেছে, আর দেরি হয়ে গেছে যাইতে যাইতে, খুব তাড়াতাড়ি ওটা সোল্ড আউট হয়ে যায়।
এই আর কি।
রসুন দিয়ে তৈরি করা, ভিতরে রসুনের ক্রিম, একটা ব্রেড, হ্যাঁ এত ভালো লাগে। সামনে দেখেন তো, এই তো সমুদ্র, আর ওই যে দ্বীপগুলো, আমি এইগুলো দেখতে যাই, সমুদ্রের পাড়ে যাই, বসে থাকি, সমুদ্রের দিকে তাকিয়ে থাকি, ঢেউয়ের দিকে তাকায় থাকি, একটু হাইটা চলে বেড়াই, এই তো এই খুব ভালো লাগে দেখতে। বাংলাদেশে আমার কখনো কক্সবাজার যাওয়া হয় নাই, কখনো রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম, কোথাও এই দূরের কোথাও যাওয়া হয়নি, কিন্তু ঢাকায় বেশ কয়েকবার গিয়েছি, গোপালগঞ্জ গিয়েছি, বরিশাল গিয়েছি, ফরিদপুর, সাতক্ষীরা, মোংলা, ওই জায়গাগুলোতে বেশ কয়েকবার যাওয়া হয়েছে। কখন আবার পিকনিকে গিয়েছিলাম কুষ্টিয়ার ওইদিকে, বহু বছর আগের কাহিনী।
সে তো
মানে মাঝে মধ্যে চিন্তা করি, মাঝে মধ্যে চিন্তা আসে যে কোথায় কোথায় গেছিলাম। এখন অনেক যাইতে ইচ্ছা করে যে দেশে যখন যাব একটু কক্সবাজার যাব। তা আবার যখন ইউটিউবে দেখি যে কক্সবাজারের অবস্থা এরকম ওই রকম, অনেকটা প্রবলেম হয়, তখন চিন্তা করি কিভাবে যাব, কার সাথে যাব, কে একটু সাহায্য করবে, কেউ নাই। হ্যাঁ, ফ্যামিলি যারা আছে তারা অনেক ব্যস্ত, কাছাকাছি কেউ থাকে না, মানে যে যার মতো করে অনেক ব্যস্ততার সাথে থাকে। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে, আমি সবসময় বলি ছেলেমেয়েরা বড় হয়ে গেলে তাদের মতো করেই থাকবে।
করবে।
কোরিয়াতেও ছেলেমেয়েরা বড় হয়ে গেলে মাঝে মধ্যে বাবা মারা বলে, এই তুই আসবি না, বাসায় আসবি না, বউ নিয়ে আয়, তারপরে ছেলে মেয়ে নিয়ে আয়, অনেক দেখতে ইচ্ছা করতেছে। কিন্তু আমাকেও বলে যে যেহেতু জিউ ছেলে, তুমি কিভাবে কি করবা? তা আমি বলি যে না, আমি কখনো ফোর্স করব না। এটা প্রথম থেকে, জিউর জন্মের আগে থেকে আমি বলছি যে আমার ছেলে মেয়েদেরকে আমি কখনো ফোর্স করব না। কোরিয়ার প্যারেন্টসরা যেরকম ফোর্স করে যে তোমাকে অমুক সময় আসতে হবে, বউ নিয়ে আসতে হবে, অমুক দিন আসবা বা অমুক সময় আসবা, ছুটির এই দিনগুলো আমাদের সাথে থাকবা, পরিবারকে সময় দিবা।
কিন্তু
আমি জিওর জন্য সম্পূর্ণভাবে ওপেন করে রাখছি যে এইটা ওর ব্যাপার। ওর যদি কখনো মনে হয় যে মাকে দেখতে আসবে, বাবাকে দেখতে আসবে, তাহলে আসবে। কিন্তু যদি কখনো মনে হয় যে আমাদেরকে দেখতে আসতে গিয়ে ওর পরিবারে কোনো সমস্যা হচ্ছে, ওর ওয়াইফ কোনো সমস্যা তৈরি করতেছে বা কোনো প্রবলেম হচ্ছে, তাহলে যেন না আসে। কারণ কি জানেন, আমি ওইটাতে বিশ্বাসী যে একটা মানুষ যখন বিয়ে করে তখন তার জীবন আর বিয়ে করার আগের জীবন সম্পূর্ণভাবে আলাদা। বিয়ের পরে একটা মানুষ সম্পূর্ণভাবে তার একটা নিজস্ব পরিবার হয়, যেখানে অন্য কেউ হস্তক্ষেপ করবে না, এইরকম চায় সব মেয়েরাই। এবং আমিও যেহেতু ওই একটা মেয়ে এবং মহিলা এবং মা, সেহেতু আমিও চাই যে ঠিক ওই রকম যে ওর সাথে যার বিয়ে হবে, মানে ওকে যে বিয়ে করবে সে যেন ঠিক ওর মতো করেই ভালো থাকে, কেউ যেন কখনো ফোর্স না করে তাকে, কেউ যেন বিরক্ত না করে যে এইখানে আসতে হবে ওইখানে আসতে হবে। জিও কিন্তু এটা এই খাইতেছে, নুডলস খাইতেছে, বুলথাক পোকুম। বেড়াইতে গিয়ে আসার পরে জিওকে আমি এটা তৈরি করে দিলাম। তারপর আমি কি কি রান্না করেছিলাম আজকের ভিডিওতে থাকবে। আপনারা অনেক সময় বলেন যে আপু আপনি কি রান্না করলেন বা আপনি কি খাইলেন, কখনো তো কোনো সময় ভিডিও দেন না। আমার রান্নার ভিডিওগুলো আমি আসলে দেই না, অনেক সময় দেই না, অনেক সময় কি প্রায় দেই না, কারণ কি ভিডিও অনেক বেশি হয়ে যায়। আমার গ্যালারিতে যে এখনো অনেক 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 ভিডিও আছে যেগুলো আমি এডিটিং করার টাইম পাইতেছি না। ওদের খাবার ভিডিওগুলো, ওদের রান্না করার ভিডিওগুলো আমি কিন্তু সব সময় ভিডিও করি না, কারণ কি আমার অনেক বেশি গ্যালারিতে ভিডিও হয়ে গেলে পরে আমি অপেক্ষা করি যে এইগুলো শেষ হওয়ার পরে আবার ভিডিও করব। আসলে আমি খাই কি, আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন যে আপু আপনি কি খান, আপনি কি কোরিয়ান খাবার অভ্যস্ত কিনা? না, আমি কোরিয়ান খাবারে অভ্যস্ত না। প্রথম থেকে এখন পর্যন্ত আমার যে সমস্যাটা সেটাই হচ্ছে কোরিয়ান খাবার এবং বাংলাদেশের খাবার। আমি সবসময় বাংলাদেশের খাবারটাই খাই, আর এর জন্য আপনাদের দুলাভাই বা কেউ কিন্তু আমাকে ফোর্স করে না যে তুমি এই খাবারটা খাবা না বা তোমার এই খাবারটা আমি কিনে দেবো না, এই খাবারটা অনেক দাম। এই কথাটা আমাকে কখনোই শুনতে হয় নাই। যেটা আমি দেখছি অন্যান্য ফ্যামিলিতে, যেটা আমি যদি আপনাদের সঙ্গে শেয়ার করি আপনারা হয়তো বা জানতে পারবেন। আসলে কোরিয়ানরা, অনেক কোরিয়ানরা আছেন যারা অন্যান্য দেশে বিয়ে করেন। সবাই যে খারাপ তা না, সবাই ভালো, কিন্তু তার মধ্য থেকে একজন দুইজন ওইরকম বের হয়ে আসে। আর এই হচ্ছে কই মাছ, দেখেন কই মাছের মাথা ছাড়া আমি হালাল যে ফুড মার্ট আছে কোরিয়ার ভিতরে সেখান থেকে কিনে নিয়ে আসছিলাম। একেবারে মানে মাথা ছাড়া কই, মানে মাথা থাকলে তো একটু গন্ধ হয়ে যায়, সেজন্য ওইরকম বিক্রি করে। একটা প্যাকেটে 4টা ছিল। আর এই যে আমি পেঁয়াজটা ছুলে নিচ্ছিলাম, কোরিয়ান পেঁয়াজগুলো এইরকমই হয়, সাদা সাদা রঙের এবং স্বাদটাও মিষ্টি স্বাদের। এই এর ভেতরে কোনো আপনি ধাঁচ টাচ পাবেন না। আমাদের দেশে পেঁয়াজগুলো যেমন ধাঁচ এবং খুব মজা লাগে, এই পেঁয়াজগুলো এরকম লাগে না। এই পেঁয়াজ দিয়ে রান্না করলে খাবার এমনি একটু মিষ্টি মিষ্টি লাগে, বুঝছেন? মানে খাবারের যে পারফেক্ট আমাদের দেশে যে স্বাদটা, এটা পাবেন। মাঝে মধ্যে আমি গিয়ে এই পাশের থেকে ওই ছোট ছোট পেঁয়াজ কিনে নিয়ে আসি, যেগুলো ওই যে ভিয়েতনামের পেঁয়াজ বলে ওরা বিক্রি করে।
না
তা আপনাদের দুলাভাই আবার ওই পেঁয়াজগুলো খুব খায়, আমাদের দেশের মতোই স্বাদ। তা পেঁয়াজ, রসুন আর মরিচ, শুকনা মরিচটা আমি একেবারে ব্লেন্ড করে নিলাম।
তেল দিলাম কড়াইতে, তারপর একটু হলুদ লবণ দিলাম। দেখেন আমি কিভাবে রান্না করি। আপনারা বলবেন আপু আমরা এইভাবে রান্না করি না। হ্যাঁ, রান্না এক একজনের কাছে এক এক রকম। দেখেন আমি কিভাবে রান্না করি। তারপরে এই যে মাছটা আমি 4 টুকরা করছি, বুঝছেন, এত বড় কই মাছ যে 4 টুকরা না করলে উপায় ছিল না।
মাছ ভাজি
যখন আমি করি দেখেন তেলের উপরে কিন্তু খুব তাড়াতাড়ি করে এটাকে উল্টাই দিলে পরে এটার নিচে লাইগা যায় না। আর যেহেতু কড়াইটাও গরম করছি, তেল দিছি, লবণ দিছি, হলুদ দিছি, সব কিছুই দিছি, তো তাড়াতাড়ি করে একবারেই এক একটা করে উল্টাই দিলে এটা লাগে না। আমি এটা অনেক দিন ধরে এটাই করে, অনেক বছর ধরে করি, কারণ অনেক কিছু শিখতে হয়েছে, অনেক কিছুই করেছে। এখন এত সুন্দর করে ভাজা নেবো, মানে ভাজার উপরে তো আমার মাছ ভাজা, মাছের রসা বা মাছের ঝোল কোনো সবজি দিয়া করলে পরে সেটাই ভালো লাগে। মাছগুলো সুন্দর করে ভাজে ভাজা নিলাম। দেখেন এত ভালো সুন্দর করে ভাজি, লাল লাল করে ভাজা নিয়েছি। আপনি আপনার মতো করে ভাজে নিতে পারেন, অনেকে অল্প ভাজা দেয়, আমি একটু লাল লাল করে ভেজে নিলাম, কারণ এগুলো না অনেক দিনের হয়ে যায় জানেন, আশিয়ান মার্টের থেকে একবার আপনি পারফেক্ট পাবেন না। ফ্রোজেনের মাছগুলো একেবারে ডিপের মাছ, গন্ধ আসে একটু একটু না, বেশ ভালোই গন্ধ আসে, খাইতে পারি।
মশলা
মশলাটাও আমি একেবারে বেটে নিয়েছি, অনেক করে মশলা দিচ্ছি, দেখলেই বুঝতে পারতেছেন যে প্রচুর ঝাল হবে দেখলেই। হ্যাঁ, আমি ঝাল ঝাল করে রান্না করব, কারণ কই মাছের ঝাল ঝোল যেটা বলে, মশলাটা এত ভালো করে ভেজে নিতে হবে যে মশলা ভাজা দিলেই বুঝবেন যে মশলার উপরে তেল যখন উঠে আসে তখন মশলার ভাজাটা হয়ে গেছে। তার ভিতরে পানি দিয়ে দিলাম। আজকে একেবারে অন্যরকম করে রান্না হচ্ছে। হ্যাঁ, পানি দিয়ে সুন্দর করে পাশ থেকে একটু কাঁচা টাচাই দিয়ে আর একটু পানি দিলাম। আর এই পাশে আমি ডাল, রসুনের কোয়া আর টমেটো, এই যে এই পাশে আর একটা চুলাতে আমি বসাই দিচ্ছি। আর একটুখানি পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে ওইটা ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে একেবারে গলায় নেবো একটা চামচ টামচ দিয়ে ডালগুলো। এইদিকে কিন্তু সুন্দরভাবে পানিটা ফুটে গেছে মাছের রসার।
অনেক
আবার মশলার ভিতরে দিয়ে একটু মাছটা ভাজে টাজে নেয়। তা আমি আজকে ওই রকম আর করি নাই। তা আমি এই যে সুন্দর করে পানিটা মানে মশলার পানিটা গরম টরম হয়ে গেলে পরে দিয়ে দিচ্ছে, ফুটতেছে কিন্তু অনেক সুন্দর। এখন মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়া নাড়াই চাড়াই মানে তেলটাও আমি দিয়ে দিচ্ছি। ভাই ওই কয়সে মাছের কই মাছের যে তেল হয়েছে, তা আপনারা অনেকে বলবেন না আপু এটা কি খাইতে ভালো লাগে? না রে ভাইয়া ভালো লাগে না, পুরো ভালো লাগে। আমরা সবসময় তাজা মাছ খাইয়া খাইয়া অভ্যাস করে ফেলছি তো বুঝছেন।
লাগবে না
এই ফ্রোজেনের মাছ কত বছর ধরে হয়ে যায়, আর এগুলো কিন্তু ভিয়েতনামের মাছ, এগুলো আমাদের দেশের থেকে আসে না, একেবারে ওইখানে লেখাই ছিল প্যাকেটে ভিয়েতনাম। আর এত মানে গন্ধ বুঝছেন, খাইতে পারি না। দেখেন না মাছগুলো কাটার সময় হলুদ রং হয়ে গেছিল, মানে ভালো লাগে না। আর আমি সবসময় বলি ভালো না লাগলে আমি বলি। আর এখান থেকে মাছের রসাটা খুব সুন্দর করে একেবারে রসা করবো তো টানাই নিচ্ছিলাম, ঝোলগুলো খুব সুন্দর করে টানাই নিব, টানাই যত সুন্দর টানাবো তত ভালো লাগবে। তা আমি এখানে আরেকটুখানি লবণ দিয়ে দিলাম, লবণ একটু কম কম হয়েছিল।
হ্যাঁ
ঠিক এই টাইমে না আমার আম্মা ফোন দিছিল বুঝছেন, আমার আম্মার সাথে কথা বলতেছিলাম, কথা বলে বলে আমি এটা রান্না করতেছিলাম আর এই পাশ থেকে একটু ভিডিও করে নিতেছিলাম, কিন্তু পর আর মনে নাই যে এর ভিতরে আমি যে ধইনা পাতা দিছি ওই ক্লিপটা নিতে আর মনে ছিল না।
আম্মার সাথে কথা বলতেছিলাম, আম্মা অসুস্থ তো। আম্মা অনেকে জিজ্ঞেস করেন যে আমার আম্মা কেমন আছেন। এই দেখেন ধনিয়া পাতা আমার দেওয়া হয়ে গেছে, বুঝছেন, মনে ছিল না। তা ধনিয়া পাতা দেওয়ার এটা দেখালে পর আরো বেশি সুন্দর লাগতো, তাও দেখা যাচ্ছে তাই না, একটু একটু সবুজ সবুজ। তা আম্মা মোটামুটি ভালো আছে বললেও খারাপ হবে, ভালো আছে বললেও এরকম হবে না। আম্মা আসলে ভালো নাই, অসুস্থ, খুব ওষুধপত্র খাইতেছে, তারপরেও মানে মনের জোরে বাইসে আছে। আমি যেটা দেখি মনের জোরে বাইসে আছে।
আরও
আমাদের ঘর তো বলছেন অনেক পুরনো ঘর, সে আমি যখন ম্যাট্রিক পাশ করছি, আমার ভাই বোনেরা তো সব কলেজে পড়ে তখন, হ্যাঁ, তখন আমরা ওই গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম। তো সে বহু বছর হয়ে গেছে। অনেকে জিজ্ঞেস করেন আপু আপনার বয়স কত? আমার বয়স অনেক অনেক অনেক, বোঝা যায় না, বুঝছেন। দেখেন মাছের রংটা কত সুন্দর হয়েছে, মাছের রসাটা অনেক সুন্দর হয়েছে না? তা আমার বয়স কিন্তু আসলে বোঝা যায় না। আপনারা অনেকে বলেন যে আপু আপনি মেকআপ করেন না কেন? আসলে আমি মেকআপ করি না বা মেকআপ করতে পছন্দ করি না। অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে কোরিয়ান চালগুলো কেমন কি হয়। ভাই চাল তো চালই হয়, কোরিয়ান চালগুলো অনেক আঠালো, আর এইগুলো হচ্ছে পোকা, চালের পোকা হয় যে, সেই চালের পোকার ওষুধ আনা হয়েছে। আর ওই যে ওইখানে একটা দেখছেন কিচেন টাওয়াল ছিল, আমি এমনি মুছে টুছে সবসময় মুছা মুছি করি তো ওই জন্য থাকে। আর এই চালগুলো হইতেছে এই যে দেখেন রং বেরঙের চাল, এইগুলো হচ্ছে ওই যে সাদা যে চালগুলো আছে কোরিয়ানরা চাল খায়, সেই চালের ভিতরে দিয়ে তারপরে এই চাল মিক্সিং করে খাইতে হয়। আর এই হচ্ছে ওষুধ, এই ওষুধের আমি এক কোনা এরকম একটু কাইটে তারপরে এই চালের ভিতরে এরকম দিয়ে থুই যেন পোকা না হয়। আর এই চালগুলো আমাকে অবশ্যই অন্য অন্য চালের সাথে ভাত রান্না করতে হয়, কারণ আপনাদের দুলাভাই এমনি সাদা ভাত খায় না। এই যে দুইটা ই করছে, এই দেখেন এই যে চাল ভরলে বয়েমে এই যে রাখে দিলাম, বয়েমগুলো কিন্তু অন্য কিছু, আমি ভাজা ভোজা খাইতে পছন্দ করি, তো সেই ভাজা ভোজার বয়েম, বুঝছেন।
দুইটা
আপনারা তো জানেন না যে আমার অনেক ভিডিও আছে, বাইরে বেড়াইতে যাওয়ার প্রচুর ভিডিও আছে, অন্য অন্য খাবারেরও ভিডিও আছে। তা এই হচ্ছে গিয়ে কালো চাল, এই কালো চালটাও আমার ওই ভাতের ভিতরে ওদের সাথে ভাতের ভিতরে দিয়ে দিতে হয়, আপনাদের দুলাভাইয়ের ভাতের ভিতরে মিক্সিং।
সাদা
সাদা চাল নিব, তারপরে ওই যে গম ঠম দেওয়া ওই যে চালগুলো মিক্সিং করা ওই চালগুলো নেবো, আর কালো চাল একটুখানি নেবো। এইখানেও আমি কিন্তু ওষুধ দিয়ে রাখি যেন পোকা টোকা না হয়, কারণ ওই যে বড় চালেও কিন্তু আমার ই দেওয়া ওষুধ দেওয়া আছে। এইগুলো বহুত দিন যাবে, আমার একবার কিনলে মাসখানেক যায় এই চালগুলো, কালো চাল, তারপরে এই চালগুলো এক মাসের জন্য এগুলো কেনা। প্রতি মাসে আমার এমনি চাল কিনতে হয়, এই চালগুলো কিনতে হয়। আর এই যে দেখেন ডাল হয়ে যাচ্ছে, এই ডালটা আমাদের জিউর অত্যন্ত পছন্দের। এই যে রসুন আর টমেটোটা আমি এখানে একেবারে পিষে দেবো, ডালের সাথে একেবারে মিশাই দেবো, দিয়া তারপরে যে দেখেন পানি দিয়ে দিলাম। পানি কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ ডাল যদি ঘন না হয় জিও খাইতে চায় না। এইভাবে করে আমি ডাল রান্না করি, জিওর অত্যন্ত পছন্দের। এর ভেতরে যদি আম দেন আরও পছন্দের, হ্যাঁ আম ডাল।
টমেটো ডাল ওর অত্যন্ত পছন্দের খাবার। এখন আমি রসুন দিয়ে দিলাম, আর এই পাশে আমি একটু সরিষা নিলাম। দেখেন আমি কি দেই, মাঝে মধ্যে আমি কিন্তু ইয়েও দেই, জিরাও দেই। তা এই যে কতগুলো দেখেন, তিনটা শুকনা মরিচ। এখন আমি এখান থেকে সরিষাটা একটু ভালো করে টেলে নিচ্ছি, নিয়ে এটারে এই যে হামান দিস্তা বলেন বা যাই বলেন, এর ভিতরে এগুলার একটু গুঁড়া করে নিব। গুঁড়া বা বাটা মানে এই দিয়ে এই যে বাইটা বুইটা নিচে সুন্দরভাবে হইয়া যায়, কোনো সমস্যা হয় না।
দেখেন।
আমার এগুলো দুইটা আছে হামান দিস্তা, একটা বড় প্লাস্টিকের আর একটা এরকম কাঠের। কাঠেরটার কিন্তু কাঠের চামই আছে ঘুটনির, তা আমি এইটা দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয়। তাই যে ছোট্ট এসে তাওয়াটায় তেল দিলাম, হলুদ দিলাম, তারপরে এই যে শুকনা মরিচ টুকরা টুকরা করে রাখছে যে তিনটা শুকনা মরিচ, তাও দিয়ে দিলাম। দিয়া সুন্দর করে এটা ভাজা দিতেছি। দেখেন এইরকম করে ভাজা দিয়া ওই যে যে সরিষা গুঁড়া করে রাখছি ওইটা দিলাম তেলে, দিয়ে এটা আরও ভাজবো। দেখেন সুন্দর করে একটু ভাজা। অনেকের সাথে আমার রান্নাটা মিলবে না, কিন্তু তারপরও আমি যেভাবে রান্না করি তাই আপনাদেরকে দেখালাম।
নিলাম।
মাঝে মধ্যে যে অন্যরকমভাবে রান্না করি না তা না, করি এক এক সময় এক এক রকম করে। এই যে হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে রংটা। এখন কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তা ডালের মধ্যে দেওয়ার আগে দেখেন এই যে টকবক করে ফুটে গেছে ডাল, তার ভিতরে একটু একটু করে দেবো, একবারে দিলে একবার সেট করে ওঠে তো অ্যাক্সিডেন্ট হইতে পারে। তাই সুন্দর করে এই যে দিয়ে দিলাম। আমি সব কিছুই সুন্দর করে দিই, সব কিছুই মজা করে খাই, মানে ওই হবে। তারপরে এটা আবার একটু ওই যে ফ্রাইং প্যানটা সুন্দর করে দিলাম, ওইগুলো সরিষাগুলো লাগ গেছিলো। অনেকে বলতে পারেন যে আপু আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
বুঝছেন?
ভাই কোরিয়াতে প্রচুর ঠান্ডা পড়ে গেছে বললাম না, আর এই ঠান্ডা পড়ে গেলে শীত লাগে, বুঝছেন? শীত লাগলে আমার আবার খুব কষ্ট হয়, ঠান্ডা আমি সহ্য করতে পারি না। সবসময় গরম কাপড় চোপড় পরে থাকি, ঘর গরম করে রাখতে হয়। আমি যে জায়গাগুলোতে বসি সেখানে ম্যাটও পাতানো থাকে, ঘুমানোর ম্যাটও পাতানো থাকে। এই দেখেন আমি লবণ নিয়ে আসছি, এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে পরে হয়ে গেল। এই যে রান্না হয়ে গেছে। আমি এইভাবে রান্না করতে পছন্দ করি। রংটা দেখেন কত সুন্দর আসছে। এই যে ইগুলো রসুনগুলো খাইতে জিও খুব পছন্দ করে। রসুন না দিলে বলবে রসুন কেন দেও নাই, রসুন কেন দেও নাই।
এখন
এখন একটু কথা বলি যে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে কোরিয়ানদের স্কিন কেয়ার সম্পর্কে। কোরিয়ানদের জন্মগতভাবেই স্কিনটা এমন সুন্দর হয়, চকচকে ঝকঝকে, এমনি দেখতেও মনে গ্লাসি গ্লাসি মনে হয়, এইরকম ওদের জন্মগত স্কিন, ঠিক আছে? আর আমাদের জন্মগত স্কিন যেটা থাকে, তারপরে আমাদের দেশের আবহাওয়ার কারণে রোদ বৃষ্টি খরা, যেটা খরা বলে যে অতিরিক্ত গরমের রোদের তাপে আমাদের দেশের স্কিন, আমাদের স্কিনও ভালো হয়, কিন্তু আমাদের ওই তাপের জন্য স্কিনটা নষ্ট হয়ে যায়, বুঝছেন? আপনারা তো অনেকে বলেন যে কোরিয়ান গ্লাসি স্কিন হবে, ও ই হবে, ওই হবে, ত্যান হবে, অনেকে অনেক কিছু বিক্রি করে। হ্যাঁ, অনেকে অনেক কিছু মাখেও তাদের হয়ও, কিন্তু আসলে কি অনেকের কিন্তু শ্যুট করে, অনেকের হয় না। এই বাটাটা হচ্ছে লাউ পাতা বাটা, আমার গাছের লাউ শাকের পাতা বাটা, আর হচ্ছে এই যে মাছের রসা দিয়ে আমি এখন ভাত খাবো। দেখেন, আর মরিচটা আপনারা জিজ্ঞাসা করতে পারেন, আপু মরিচে কি ঝাল আছে কিনা? মরিচে অল্প ঝাল আছে, কিন্তু শেষের দিকে না একেবারে বেশি ঝাল থাকে, গোড়ার দিকে একটু কম, মানে গোড়ার আর মাথার কি বলবো, মানে ওই লেজের দিকে একটু কম থাকে, আর ওই যে মাথার যে বোটা ওই দিকে একটু ঝাল থাকে।
বেশি।
তাই স্কিনের কথা বলি, আমার শাশুড়ির স্কিন দেখলে অবাক হয়ে যাবেন, এখনও ভালো আছে। আমার কাকি শাশুড়ির স্কিন, আমি ওনার দিকে তো এমনি তাকাই থাকতাম, ওনার প্রত্যেকটা মানে শরীরের মানে যেটুকু দেখা যাইতো, আর একেবারে পুরো মানে চকচক করে, চকচক করতো। উনি মারা গেছেন, কিন্তু ওনার আমি ওনার স্কিন, উনি যখনই আসতাম আমি ওনার হাত ধরে বসে থাকতাম, মানে এত সুন্দর ছিল স্কিন। বয়স্ক মহিলা, তা খুবই মানে অন্যরকম ছিল। তা ওইখান থেকে আমি আসলে, আপনারা তো অনেক কিছু এখন অনেকে জানেনই করেন, আপনাদের আমি সত্য কথা বলি, বিয়েটা হচ্ছে কি রিজিক, এবং কখন কোন সময় কার কিভাবে কোথায় বিয়ে হয়ে যাবে, হয়তো বা অনেক সময় জানাশোনাভাবে বিয়ে হয়, অনেক ই করে বিয়ে হয়, কিন্তু অনেক সময় দেখবেন রিজিকের জন্য আপনার হঠাৎ করে কোনো ভালো জায়গায়ও আপনার বিয়ে হয়ে যেতে পারে। এবং আমার কপালটাও ছিল এরকম যে হঠাৎ করে বিয়ের ব্যবস্থা, কিন্তু আমাদের না আসলে হঠাৎ করে বিয়ের ব্যবস্থা হলো। অনেকে জিজ্ঞেস করেছেন যে আপু আপনাদের বিয়ের ঘটনাটা শেয়ার করেন। হ্যাঁ, আমাদের বিয়ের ঘটনাটা শেয়ার করব। আপনাদের দুলাভাই আমাকে বলছে যে যেহেতু অনেকেই সাবস্ক্রাইব করছেন, ভিডিও হয়তো দেখেন না অনেকেই, কিন্তু সাবস্ক্রাইব করছেন অনেকেই, এবং অনেকে পাশ কাটায় যান। আমি অনেক কমেন্টস পাই, যে কমেন্টসগুলো আমাকে অনেক দুঃখিত করে, যে অনেক বিষয়, অনেক বিষয়, কিন্তু তারপর আমি এগুলো আসলে গায়ে বেশি লাগাইতে চাই না, কারণ এর থেকেও আমি আপনাদের এক একটা কমেন্টের চেয়েও আমি bangladesh এ আরও অনেক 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 খারাপ লোকজন আমি দেখছি। আপনাদের এক একটা কমেন্ট তো ওইখান থেকে আসে, কারণ আপনারা আমাকে কিছুই করতে পারবেন না। হ্যাঁ, একটা খারাপ কমেন্টই শুধুমাত্র করতে পারবেন, এর থেকে আর কিছু করতে পারবেন না।
জাস্ট
তো আমার ভিডিওগুলো যারা দেখেন আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Thank you.